আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে আমি দেখাইছি দেখাইতেছি কাটিং কাটার দৃশ্য। দেখেন, এখানে আমি কাটিং কেটেছি, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিংগুলো পাঁচ থেকে ছয় সাতটি করে গিট দেওয়া আছে প্রত্যেকটা কাটিংয়ে, আর প্রত্যেকটা গিট থেকে এক একটি করে চারা হয়। পর্যায়ক্রমে এই ঘাসটা একটা ভালো বাম্পার ফলন পাওয়া যায়। এটা হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং। এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, মিষ্টি স্বাদযুক্ত রসালো ঘাস। অতিরিক্ত পাতা থাকায় ছাগল ভেড়া ঘাসটা খুবই পছন্দ করে এবং এই ঘাসটি দ্বারা আপনি গাভী, ষাঁড়, মহিষ সকল জাতের গবাদি পশু পালন করতে পারেন। এই ঘাসটা উঁচু জমিতে রোপণ করতে হয়। যদি একবার রোপণ করেন অনায়াসে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত ফলন পাবেন। আর অল্প পরিশ্রমে স্বল্প খরচে এই ঘাসটা থেকে ভালো ফলন পাওয়া যায়। কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা প্রত্যেকটা খামারের জন্য একটি অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ ঘাস। যারা নতুন খামারি দুই হাজার পঁচিশ সালে যাদের চিন্তা রয়েছে খামার প্রতিষ্ঠা করবেন, তাহলে আপনি এখনই ঘাসটা চাষ করে রোপণ করে নিন, আপনার কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করে নিন। তারপর আপনি গবাদি পশু উত্তোলন করুন আপনার খামারে। অবশ্যই দেখবেন স্বল্প পরিশ্রমে আপনি আপনার খামার থেকে মুনাফা অর্জন করতে পারবেন। আর হাইব্রিড জাতের সকল প্রকার ঘাসের কাটিং রয়েছে আমার নিকট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো জাতের বিদেশি জাতের কাটিং সংগ্রহ করতে পারেন। হাইব্রিড ঘাসগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যারা ওয়ান হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, ওজানা হাইব্রিড ঘাস এবং গুয়াতেমালা ঘাস, যেটা আমেরিকার, আমেরিকান গুয়াতেমালা, এসব ঘাসের কাটিং রয়েছে আমার নিকট। আপনি যদি আগ্রহ থাকে আপনার, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ।